শাখ আহমদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন শায়েক আহমদুল্লাহ না থাকলে এ দেশের এ জাতির এ দিনের অনেক বড় ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে সুতরাং শেখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে মূলত শাখ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না মূলত তার প্রতিষ্ঠান টার্গেট যে ভাই আমারে নিয়ে গালমন্দ করেছে সমালোচনা করেছে আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে হেদায়েত দান করুক আল্লাহ তাকে maaf করে দিক তার ব্যাপারে আমার কোনো আক্রশ নাই বিদ্বেষ নাই 40 বছরে রাসুল একরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছিলেন নাকি তার আগেই পেয়েছিলেন এই কথাটা মূলত শেখ আহমদুল্লাহ সাহেবের যে মূল ভিডিওটা নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি কোন ধর্ম পালন করতেন গুরুত্বপূর্ণ প্রশ্ন নবুয়তের পূর্বে আমাদের পীর আমির ধর্ম কি ছিল যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি উনি নবী হয়েছেন কত বয়স বয়সে চল্লিশ বছর বয়সে তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় তো এই বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী হয়েছেন তারপরে তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল এর হলো সম্ভবত উনি এই যে চাঁদনি চক বা এই যে নিউ মার্কেটের ওখানে যেই একটা মাহফিল হয় কোন মসজিদে যেন ওখানে সওয়াল জবাবের মধ্যে যে ভিডিওটা মূল ভিডিওটা মূল ভিডিওটা দেখেন আমাদের কাছে কোনো শ্রোতা যখন প্রশ্ন করে এই যে আজকে যে প্রশ্ন উত্তর দিচ্ছি শ্রোতারা যখন প্রশ্ন করে আমরা কিন্তু এই প্রশ্নটা আপনাদের সামনে পড়ে নেই ইভেন এই যে আব্দুল জাহের মাহমুদ যে প্রশ্নটি করেছে এই প্রশ্নটাও কিন্তু আমি পড়লাম কোরআনুল কারিমী আল্লাহ কি বলছে একটা উদাহরণ দিয়ে আরও ক্লিয়ার হবেন লা আক্রবুসলা নামাজের ধারে কাছেও যায় না এখন আপনি আগেও নিলেন না পিছেও নিলেন না লাত আক্রবুসালাহ আল্লাহ বলছেন আমাদের ধারে কাছে যায় না আপনি নিয়ে এসে এটা মুস্তাফিজ হুজুর বলল নামাজের ধারে কাছে যায় না এখন কখন আল্লাহ তো এটা পরে বলে দিয়েছে ও আং সুকারা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো মদ খায় পবিত্র না হয়ে হাতে সাথে দাঁড়ায় নাপাক অবস্থায় দাঁড়ায় না এখন আপনি কাট করে ওখানটা নিয়ে যে বসায় দিলেন সুযোগ সন্ধানী যারা আছে সোশ্যাল মাধ্যমে আমার লেকচার বলেন আহমদুল্লাহ সাহেব লেকচার বলেন আবদুল্লাহ সাহেবুল্লাহ লেকচার বলেন এক্স জেড যে কোনো স্কলারের লেকচার কেটে কেটে অনেকভাবে কিন্তু উপস্থাপন করা যায় একটা পজিটিভ বিষয়কে কিন্তু নেগেটিভলি উপস্থাপন করা যায় আর যে ভদ্রলোক এই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করতেছে শাহেক আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কী ছিল আপনারা দেখবেন এখন ইউটিউবে আছে প্রশ্নটা শায়েক এইভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন রাসুল একরাম সাল্লাহ সাল্লাম তো চল্লিশ বছরের নবীত পেয়েছেন এর আগে তিনি নবী ছিলেন না তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন তাহলে কি আল্লাহ রসুল কোনো ধর্মের অনুসরণ করতেন না নাকি অনুসরণ করতেন অনুসরণ করলে কার ধর্ম অনুসরণ করেছেন আমরা জানি যে ইব্রাহিম আলহি সাল্লা দিন ধর্ম আল্লাহ রসুল সাল্লাহল অনুসরণ করেছেন তাহলে শায়েককে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নটা আল্লা মানে শায়েক ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহ রাসুল চল্লিশ বছর তো নবুত পান নাই প্রশ্নটা এভাবে করাছে সেই প্রশ্নটা শায়েক পড়েছে মাত্র কাট করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইরা গোটা দেশ উত্তাল করে ফেললো জ্ঞানী মানুষের একটা বিষয় কি জানেন যে সবসময় তর্কে জড়ায় না ঝগড়া বিবাদে জড়ায় না কারণ যেই গাছে যত ফল বেশি সেই গাছটা তত নত বেশি এই যে আম বড় বড় দেখবেন গাছের উপরে ধরে আছে যত বেশি আম গাছটা তত নত এত কথা শেখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে বাংলাদেশে হলো আমি তো দালাল হয়ে গেছি মানুষ বলতেছে কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে এতদিন আমাকে নিয়ে কেউ সমালোচনা পৃথকভাবে করেছে কিন্তু আওয়ামভাবে একটা দুইটা না একাধিক ভিডিওতে আমাকে সমালোচনা করেছে যে ভাই আমার নিয়ে গালমন্দ করেছে সমালোচনা করেছে আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে হেদের দান করুক আল্লাহ তাকে মাফ করে দেখ তার ব্যাপারে আমার কোনো আক্রোশ নাই বিদ্বেষ নাই কিন্তু শেখ আহমদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন শায়েখ আহমদুল্লাহ না থাকলে এ দেশের এ জাতির এ দিনের অনেক বড়ো ক্ষতি হবে অনেক বড়ো ক্ষতি হবে অনেক বড়ো ক্ষতি হবে সুতরাং শায়েক আহমদুল্লাহ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে মূলত শাহেখ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না মূলত তার প্রতিষ্ঠান টার্গেট কারণ মানুষজন যাতে করে এই প্রতিষ্ঠানটার উপরে প্রশাসনিক নজরদারি নিয়ে এসে প্রতিষ্ঠানটাকে বন্ধ করতে পারে কারণ কি মানুষের ভিতরে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে আপনি বিদেশে যান আউল বাউল ফাউল যারা নাচানাচি গা গাও গাঁই করে তাদের ইমেজটা কি বর্তমান জেনারেশনের যুবকদের কাছে তাদের ইমেজটা কি আর শাহ আহমদুল্লাহ ইমেজ কি মিজানুর রহমান আজহারের ইমেজ কি আমি যে কথাটি বলতে চাচ্ছি ফুল ভিডিওটা আগে দেখেন তারপর আপনারা সিদ্ধান্ত নিন এবার আসেন দলিল বলা হচ্ছে কি যে কেউ যদি নবীজিকে বলে যে চল্লিশ বছরে আল্লাহ রসুল সাল্লি ইসলাম নবদ পেয়েছেন তার আগে যদি কেউ বিশ্বাস না করে সে কাফের হয়ে যাবে যদি এই কথা কেউ বলে তাহলে আনাস ইবনে মালিক রাদি আলাহ তালন এবং আব্দুল্লা ইবনে আব্বাস রাদি আল্লাহ তালন তাদের কথা অনুসারে সেই মানে কাফের খাতায় তাদের নাম উঠে যায় না জালেক কেন বলি বুখারি শরীফের হাদিস আনা সিবনে মালিক রাজি আল্লাহ তালন কি বলছেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি আসাল্লামের এক বছরও না দুই বছর না দশটা বছর তিনি খেদমত করেছেন তিনি বলছেন আল্লাহ সুবাহানু হাত আল্লাহ রসুল একরাম সাল্লাহ আলহি আসাল্লামকে নবুও দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লামের উপরে আল্লাহ তালা নবুও দিয়েছেন চল্লিশ বছরে তো আনা সিবনে মালিক রাজি আল্লাহ তালন তিনি বলছেন চল্লিশ বছরের নবুও দেওয়া হয়েছে তাহলে যারা বলতেছে যে চল্লিশ বছরে নবীকে নবত দেওয়া হয়েছে তাহলে সেই কথা অনুসারে ইবনে মালিক রাদী আল্লাহ তালহর উপরে তো সে অপবাদ যায় নজবিল্লাহ আবদুল্লাহ ইব্বাসী আল্লাহ তাল্হ্নহা তিনি বলছেন যে আল্লাহ রসুল আলাইহি আসসালামের উপরে চল্লিশ বছরের নবুত এসেছে আল্লাহ রসুল সাল্লাই আসলাম আর একটা হাদিসের মধ্যে কি বলছেন দেখেন সাল আল্লাহ ভালাইহস্লাম বলছেন যে আমি একটা পাথরকে চিনতাম জানতাম যে পাথরটা আমাকে কবলা আই আমাকে সালাম প্রদান করতো আন উবা আসা নবুয়া আমি নবুয় পাওয়ার আগেই এই পাথরটা আমাকে সালাম করতো তো নবুত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করতো আল্লাহ রসুল আলাইহি সাল্লাম নিজে বলেছেন তো নবীজি যে বললেন যে আমায় নবী পাওয়ার আগে পাথর আমাকে সালাম করতো তাহলে নবুত আল্লাহ রসুল আলাইহি সাল্লাম একটা নির্দিষ্ট সময় পেয়েছেন এখন আরেকটি হাদিস যেটা দিয়ে সব ভাইয়েরা দলিল পেশ করে নবীজি সাল্লাহ ভলি ইসালামের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কখন থেকে নবী তিনি জবাব দিয়েছেন আদম যখন শরীরে এবং পানির মধ্যে তিনি ছিলেন তখন থেকেই আল্লাহ রসুল সাল্লাহ নবদ পেয়েছিলেন আদম যখন রু এবং মাটির মধ্যে মিশ্রিত ছিলেন তখন থেকে আল্লাহ রসুল সাল্লাহ ভালাম নবদ পেয়েছিলেন এরকম কিন্তু একাধিক বর্ণনা আছে হাদিসটা কি হাদিসটা রসুল ইকরম সাল্লাহামের বিশুদ্ধ হাদিস যে যখন আদমকে সৃষ্টি করা হয় নাই তখন থেকেই তিনি নবোদ পেয়েছিলেন কিন্তু আদম আলিহি সাল্লা সালামকে আল্লাহ তালা যে পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীকে যে আল্লাহ সুবাহানুভতালা পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীজি চল্লিশ বছর পর্যন্ত নবোধ পান নাই কিন্তু আগে থেকে নবোদ ছিলেন লাভহে মাহফুজে কোরআন যেমন সংরক্ষিত ছিল নবীজির স্বীকৃতি লাভে মাহফুজে এবং আসমানি জগতে রুহানি জগতে আল্লাহ তালা আগেই দিয়ে রেখেছিলেন সেই স্বীকৃতির সনদ স্বীকৃতির চূড়ান্ত বাস্তবায়ন আল্লাহ তালা চল্লিশ বছরে করেছেন তাহলে কি সেই হাদিসটাও ঠিক এই হাদিসগুলোও ঠিক চল্লিশ বছরে নবীজি নবুয়ত পেয়েছেন এটা তো সিরাতে ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে আমরা তো অস্বীকার করতেছি না সেই বিষয়টা কিন্তু নবুবত চল্লিশ বছরে পেয়েছে এটাকে কেউ যদি অস্বীকার করে কাফের হয়ে যাবে ফাঁসের হয়ে যাবে এই বিষয়টাতে আমরা একমত নাই এটা অশুদ্ধ বিষয় সুতরাং রসুল আকরাম সালাম হাদিস একাধিক থাকতে পারে আমাদের আকিদা হচ্ছে নবীজি চল্লিশ বছরে নবুয়ত পেয়েছেন এবং নবীজির নবুয়তের সিদ্ধান্ত স্বীকৃতি আল্লাহ সুবাহানুভা তালা আগেই দিয়ে দিয়েছেন কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি ছাড়া মারামারি আর মূলত যদি উদ্দেশ্য হয়ে থাকে শাহ শাহেখ আহমদুল্লাহকে দমন করা এ উদ্দেশ্যটা আসলে সফল হবে না আল্লাহতালা চক্রান্তকারীদের চক্রান্তকে নস্বাত করুক সবাই বলেন আমেন আল্লাহ সুফাহানুভা তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে পরিমাণ আলোচনা এবং সমালোচনা হচ্ছে সেই আলোচনা আপনারা বসে কি সমাধান করতে পারেন না তিনটে বিষয় আমি শেষ বিষয়টা নিয়ে আগে কথা বলবো যে আপনারা সমাধান করতে পারেন কি না দেখেন কিছু কিছু বিষয় হাদিসে একাধিক বর্ণনা আছে যেই বর্ণনাগুলো একাধিক থাকার কারণে সাহাবির ইদওয়ান উল্লাহি আনহুম আজমাইন্দের জামানা থেকেই কিন্তু এই মতবিরোধগুলো চলে আসছে যেমন আপনাকে একটা কথা বলি নামাজের মধ্যে যে আমরা হাত বাঁধি কেউ নাভির নিচে নাভির ওপরে কেউ বুকের ওপরে হাত বাঁধি প্রত্যেকটা কিন্তু হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা কিন্তু হাদিসের মধ্যে আছে এখন আপনি যদি বলেন যে বুকের উপরে হাত বাঁধা এটাই বিশুদ্ধ আর সব কিছু বাকি হাদিসগুলো এগুলো নিষিদ্ধ বা এগুলো মানা যাবে না তাহলে আপনি এখানে জুলুম করলেন এটা উচিত না কিছু বিষয় একাধিক বর্ণনা মানে দুইভাবে এসেছে তো সাহবির ইদওয়ান উল্লাহী আনহুম আজমাইনদের মধ্যে একতলাফ ছিল তবেআনদের মধ্যে ছিল পরবর্তী স্কলারদের মধ্যে ছিল সালফে আলাহিনদের মধ্যে ছিল বর্তমান সময়েও আছে এটা থাকবে কেয়ামত পর্যন্ত সেক্ষেত্রে আপনার আমার ভূমিকা কী হবে আপনার আমার ভূমিকা হচ্ছে একাধিক বর্ণনা যখন থাকবে তখন আপনার যেটা ভালো লাগে আপনি মেনে নেবেন তবে অবশ্যই ইসলামিক স্কলার একজনকে ফলো করবেন যে তার রায়টা কী সেটা হানফি মাজহবের হতে পারে সাফি মাঝাবের হতে পারে মালাফি মালেকি মাঝাবের হতে পারে তার রায় কি